বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেছেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ভিন্ন ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় দুনিয়ার ভিন্ন ভিন্ন জায়গায়। আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা ও ধৈর্যের মধ্যে, অথচ মানুষ তা খোঁজে উদরপূর্তি এবং দুনিয়াবি সচ্ছলতার মাধ্যমে। আমি সম্মান রেখেছি শেষ রাত্রের ইবাদতে, অথচ মানুষ খোঁজে শাসক এবং এবং ক্ষমতাবানের সহচর্যে। আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি আমার জান্নাতে, যেখানে কোনো নিয়ামতের শেষ নেই, শুধু আল্লাহর নিয়ামত আর নিয়ামত, অথচ মানুষ তা খোঁজে দুনিয়াতে, যেখানে সুখ শান্তির কোনো কিছুই নেই। আমি বরত্ব রেখেছি বিনয় এবং নম্রতার মাধ্যমে, অথচ মানুষ তা খুঁজে অহংকার করার মাধ্যমে। মানুষ তার অহংকার দিয়ে তাকে বড় করে দেখাতে চায়। আমি ধনী হওয়াকে রেখেছি অল্পতে তুষ্টির মাধ্যমে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মাধ্যমে। আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল এবং সৎ উপার্জনের মাধ্যমে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনের মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।